বিসমিল্লাহির রহমানির রহিম। পলয়ালা ভাইরেক আসসালামু আলাইকুম। আপনারা জানেন আগামীকালকে 1 তারিখ, এটা কদমতলা বাজার, বেনু মাস্টার, মানে ইয়াসিনপুর বালিকা বিদ্যালয়ের যে হেডমাস্টার, বেনু মাস্টারের বাড়ির থেকে ধুলাড়ির তরফ যাইতে যে রাস্তাটা, রাস্তার ধার দিয়ে বিলটা আছে, আপনারা এই বিল সবাই চিনেন। যারা পলই দি মাছ মারেন সব ভাই ওই বিলটা চিনেন এবং ওই বিলের মাছ মারার ডেট হয়েছে, এটা আপনারাও জানেন। খুব অল্প সময় ডেটটা হয়েছে, আপনারা সবাই অংশগ্রহণ করবেন। এবং কিছুক্ষণ আগেই ডাকমারা গোরস্থান থেকে কুদ্দুস ভাই, পলয়ালা ভাই ফোন দিছিল আমার সেটে, তা আমি তাকেও দাওয়াত করলাম, কুদ্দুস ভাই আপনি এখানে অংশগ্রহণ করবেন। জিগরি ফারুক ভাই, আপনিও খুব লোকজন লিয়া, সমাগম লিয়া আপনি অংশগ্রহণ করবেন। চিকিষ্টপুর কুদ্দুস ভাই, আপনিও অংশগ্রহণ করবেন। সবাদার লোকমান ভাই, আপনিও অংশগ্রহণ করবেন। আব্দুলপুর হাশেম, তুমি অংশগ্রহণ করবে তোমার লোকজন লিয়া। সবাদার লোকমান মিয়া, সবাদার মুনসের, পাইকরদল স্কুলপাড়া আনোয়ার ভাই, পাইকরদল মধ্যপাড়া জোনাব মেম্বার, আপনিও উপস্থিত থাকবেন, লোকজন লিয়া অংশগ্রহণ করবেন। আর এই মাছ মারাটার মেন সম্পূর্ণ ভূমিকা পালন করেছে পাইকরদল জোনাব মেম্বার চাচা, আপনিও অংশগ্রহণ করবেন। এবং শঙ্করভাগ যে পরোটার দোকান, সেন্টু ভাই, ব্রিজের লগ্নে যে পরোটার দোকানটা আছে, সেন্টু ভাই, আপনি জয়নগরের লোকজন লিয়া অংশগ্রহণ করবেন। বাসুপাড়া আলমগীর চাচা, বাসুপাড়া আলমগীর চাচা, তুমি অংশগ্রহণ করবে এই মাছ মারাত। আগামী কালকে এই কদমতলা, লোকেশনটা হলো কদমতলা বাজার বললেই বিলে আপনারা পৌঁছে যাবেন। এবং ওই জায়গায় সবাই 8:30 উপস্থিত হবেন। আমরা 9টার মধ্যে আমরা নামবো। কদমতলা বাজার, কদমতলা বাজার।
এটা কোন থানা, এটা জানাই দেন।
হ্যাঁ, কদমতলা বাজার, এটা নাটোর থানার মধ্যে কিছু অংশ, হাফ হলো নাটোরের মধ্যে, হাফ বাগাতিপাড়ার মধ্যে। তার মানে কদমতলা বাজারটার
পেঁয়াজ রসুনের যে হাটটা বসে।
পেঁয়াজ রসুনের যে হাটটা বসে, আপনারা কদমতলা বাজারে যে লোকেশনটা দিলাম, আপনারা কদমতলা বাজারে আসলে বিল পাবেন। পোস্ট ইয়াসিনপুর, রেল লাইন থেকে নামতেই, রেল লাইন থেকে নামতে বিলটা। তে যাক, আপনারে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে আমি শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এতটুকু কাটি। এতটুকু কাটি। আরে মাছ মারা কদমতলা বাজার মানে কদমতলা।